ভিডিও কোয়ালিটি ভালো করার জন্য কি ফোন কিনলাম, কত টাকা দিয়ে কিনলাম, আর এই টাকা কি ফেসবুক থেকে ইনকাম করেছিলাম, আপনাদের সাথে অনেকেরই প্রশ্ন ছিল, এই ভিডিওটি শেয়ার করব।
তোমার আছে ঈদের।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Sadia pordeshi, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? তো চলুন আজকের ব্লগটি শুরু করা যাক। আজকে আমি প্রথমে এনেছি স্যামসাং একটা হচ্ছে ইয়াতে ফোনের দোকানে, যদি এখানে সকল যাবতীয় ফোন পাওয়া যায়। আসলাম, আগে একটা ফোন দিয়ে আমি ভিডিও করতাম, আপনাদের আগে বিস্তারিত জানাই। একদম নর্মাল ফোন ছিল, দশ বারো হাজার টাকা দামের। যে ফোনটি একদম পুরাতন, একটা ভিডিও করতে ধরলে ক্যামেরা কাঁপাকাঁপি করতো, লাইভ করতে ধরলে ব্যাটারি ড্যামেজ হয়ে মনে করেন বন্ধ হয়ে যেত। অনেক কষ্ট করে একটা বছর পরিশ্রম করে আসছি। আর মনে করেন যে আমি চাই প্রথমে কিন্তু ফেসবুক হচ্ছে ইনকাম করার উদ্দেশ্যে ফেসবুকটা আমি চালু করছিলাম না, এমনিতে শখের বসে ফেসবুক চালাতাম। দেখলাম যে অনেকে হচ্ছে ফেসবুক থেকে ইনকাম করতেছে, তখন আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে প্রফেশনাল মোডটা অন করে দেয় কাজ করার জন্য। তো তখন থেকে আমার যাত্রা শুরু, এক বছর হয়ে কাজ করেছি, ইনশাআল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আর কিন্তু আমি ফার্স্ট পেমেন্টও কিন্তু পেয়ে গেছি। সে পেমেন্টটা টাকা কিন্তু একদম খেয়ে দিয়ে শেষ, এই টাকা কিন্তু সংসার থেকে দেওয়া হয়েছে। যাই হোক, আজকে হচ্ছে নর্মালের মধ্যে কি ফোন কিনবো, অনেক রিভিউ দেখলাম চার পাঁচ দিনের মধ্যে, অপ্পো ভালো, ভিভো ভালো, অনেক কি দেখা যায় ভালো, ইনফিনিক্স, আরও অনেক আমি রিভিউ দেখেছি। লাস্ট পর্যন্ত চয়েস হলো হচ্ছে কি ফোন, এটা হচ্ছে আপনার Xiaomi Redmi Note Pro, Xiaomi Redmi চোদ্দো, বুঝছেন? অল্প টাকার মধ্যে মাত্র মনে করেন যে তেইশ হাজার টাকা দিয়ে একটা ফোন কিনেছি। ক্যামেরার রেজলিউশন রেজলিউশন হচ্ছে আটাশ, একশো আটাশ, দুশো ছাপ্পান্ন, আর ক্যামেরা রেজলিউশন অনেক ভালো, মানে রিভিউ শুনে তারপরে নিয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির, যেটা কিনেছি সেটাই আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ কোনো দিন আইফোন কেনার খুবই ইচ্ছা আছে, ফেসবুক থেকে যদি ইনকাম করতে পারি আপনাদের আইফোনের ভিডিও কিন্তু উপহার দিব, যেহেতু মনিটাইজেশন পেয়েছি। যদি ইনকাম হয়, আপনারা যদি ভালোবাসা দেন, সাথে থাকেন, পাশে থাকেন, আমিও কিন্তু আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো, ভালোবাসা দিব, আপনারাও দিবেন। এই যে ফোন পেয়ে যতই কম দাম হোক, নতুন ফোন বলে কথা, এত ভালো লাগতেছে, আমি তো খুশিতে আত্মহারা। আমার হার হাজব্যান্ড খুলে দিল আমার হাতে, ঠিক আছে। দেওয়ার পরে এই যে আপনাদের মাঝে একটু রিলস শেয়ার করার জন্য ছোট্ট একটা মেমোরি স্মৃতি করে রেখে দিলাম ভিডিও করে, যে আপনারা সবাই হচ্ছে সবাইকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য একটা হচ্ছে ফোন কিনলাম, আপনারা সবাই সাপোর্ট করেন, এই কথাটাই তখন বলছিলাম। আর এই বাসায় নিয়ে এসে দেখেন একটা রিলস তৈরি করলাম। বাসায় নিয়ে এসে ক্যামেরাটা কেমন জানি মনে হচ্ছিলো, যদিও সেটিং করা নাই হয়তো। এই যে দুই তিনটা রিলস তৈরি করেছি আমি, আপনাদের মাঝে শেয়ারও করেছি। তো এই ক্যামেরা ফোনটা কেমন হয়েছে কম দামের মধ্যে হলেও আর জানাবেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আপনাদেরও কিন্তু পাশে থাকবো সব সময়। খুব বুক ভরা আশা নিয়ে কিন্তু ইনভেস্ট করলাম আপনাদের এই ইয়াত ফেসবুকে, আপনারা নিরাশ করবেন না, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা, আমার জন্য সবাই দোয়া করবেন।